তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদাজন। এবার শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ, শ্যামপুকূরবাটীতে ভক্তসঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, এই অধ্যায় পাঠ চলছে এখন সপ্তম পরিচ্ছেদের প্রথম অংশ। যুগধর্ম কথা প্রসঙ্গে জ্ঞানযোগ ও ভক্তিযোগ। ডাক্তার, জ্ঞানে মানুষ অবাক হয়, চক্ষু বুজে যায় আর চোখে জল আসে, তখন ভক্তি দরকার হয়। শ্রীরামকৃষ্ণ, ভক্তি মেয়ে মানুষ, তাই অন্তঃপুর পর্যন্ত যেতে পারে, জ্ঞান বারো বাড়ি পর্যন্ত যায়। সকলের হাস্য। ডাক্তার, কিন্তু অন্তঃপুরে যাকে যাকে তাকে ঢুকতে দেওয়া হয় না, বেশ্যারা ঢুকতে পারে না, জ্ঞান চায়। শ্রীরামকৃষ্ণ, ঠিক পথ জানে না, কিন্তু ঈশ্বরে ভক্তি আছে, তাকে জানবার ইচ্ছা আছে। এইরূপ লোক কেবল ভক্তির জোরে ঈশ্বর লাভ করে। একজন ভারী ভক্ত জগন্নাথ দর্শন করতে বেরিয়েছিলেন। পুরীর কোন পথে সে জানত না, পুরীর কোন পথ সেটাই জানত না। দক্ষিণ দিকে না গিয়ে পশ্চিম দিকে গেছিল, পথ ভুলেছিল বটে, কিন্তু ব্যাকুল হয়ে লোকদের জিজ্ঞাসা করত। তারা বলে দিল, এ পথ নয়, ওই পথে যাও। ভক্তটি শেষে পুরীতে গিয়ে জগন্নাথ দর্শন করলে। দেখো না, জানলেও কেউ না কেউ বলে দেয়, না জানলেও কেউ না কেউ তাকে সাহায্য করে, বলে দেয়। ডাক্তার, সে ভুলে তো গেছিল। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ তা হয় বটে, কিন্তু শেষে পায়। একজন জিজ্ঞাসা করলেন, ঈশ্বর সাকার না নিরাকার? শ্রীরামকৃষ্ণ, তিনি সাকার আবার নিরাকার। একজন সন্ন্যাসী জগন্নাথ দর্শন করতে গিয়েছিল। জগন্নাথ দর্শন করে সন্দেহ হলো ঈশ্বর সাকার না নিরাকার। হাতে দণ্ড ছিল, সেই দণ্ড দিয়ে দেখতে লাগলো জগন্নাথের গায়ে ঠেকে কিনা। একবার এধার থেকে ওধারে দণ্ডটি নিয়ে আবার সময়ে দেখলে যে জগন্নাথের গায়ে ঠেকল না। দেখে যে যেখানে ঠাকুরের মূর্তি নাই, দেখে যে যে সেখানে ঠাকুরের মূর্তি নাই। আবার পণ্ড এধার থেকে ওধারে লইয়া যাওয়ার সময় বিগ্রহের গায়ে ঠেকল। তখন সন্ন্যাসী বুঝলে যে ঈশ্বর নিরাকার আবার সাকার। কিন্তু একটি ধারণা করা বড় শক্ত, এটি ঈশ্বর সাকার না নিরাকার, এটি ধারণা করা বড় শক্ত। যিনি নিরাকার তিনি আবার সাকার কীরূপে হবেন, এ সন্দেহ মনে ওঠে। আবার যদি সাকার হন তো নানা রূপ কেন?
জয় ঠাকুর, জয় ঠাকুর।